তোমাদেরকে ভীষণ ইম্পর্টেন্ট কিছু কথা বলার আছে, তোমরা প্লিজ কেউ স্কিপ না করে কথাগুলো শোনো। ভীষণ ইম্পর্ট ভীষণই ইম্পর্টেন্ট এবং খুব খারাপ লাগছে জিনিসটা দেখে জেনে। আমাদের কাছেও একজনের রয়েছে যে এখনও পৃথিবীতে আসেনি, তার জন্যই কতটা চিন্তা হয়, তাহলে সেই মা বাবা দুটো কতটা অসহায়, তাই না বলো? আমাদের সবার উচিত পাশে দাঁড়ানো।
সেটাই,
তাই আমাদেরও হাত জোড় করে সবার কাছে রিকোয়েস্ট
একদম একদম। আমরা তো তোমাদের বলছি যে আহ, যে যতটুকু পারো।
যে যে যতটুকু যত যেভাবে পারো প্লিজ পাশে দাঁড়িও।
একদম একদম।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আমাদের Akash Papri চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম বিকেল থেকে। এখন বিকেল চারটে মতন বাজে, চারটে সাড়ে চারটে বাজে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আমার ছোট দাদু শ্বশুর মারা গিয়েছিলেন, তার আজকে দশ দিন পূর্ণ হলো। তাই আমাদের নিয়মে আজকের দিনটাকে বলা হয় দশা। তো সেই কারণে আজকে বাড়ি ঘরদোর পরিষ্কার করা, ল্যাপা পোছা করা এবং শ্যাম্পু করা, বিভিন্ন কিছুর মাধ্যমে আজকে আমাদের একটা শুদ্ধ হয় আর কি সব কিছু, মানে বাড়ি ঘর দোর এবং নিজেরা একটা মানে একদম ফ্রেশ শুদ্ধ হয়, সেটাই আমাদের নিয়মে বলা হয়। তো আজকে তোমাদের মানে আগের দিন যে ভিডিওটা দিয়েছি, আজকের কিছু অংশ এবং আগের দিনের কিছু অংশ দিয়ে ভিডিও দিয়েছি, আর আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করছি। আর আজকে স্নান করেছি, এই যে শ্যাম্পু করেছি অনেক দিন পর, মানে দাদু দশ দিন হলো মারা গেছে, তারও দুদিন আগে, দু তিন দিন আগে শ্যাম্পু করেছিলাম। তো সেই কারণে অনেক দিন হয়ে গেছিলো, শ্যাম্পু ট্যাম্পু করে খুব ভালো লাগছে, মানে ফ্রেশ লাগছে। রোদের আলোতে মানে রোদের ছটায় একটু চুলটা শুকিয়েও নিয়েছি। আর আজকে একটা শাড়ি পরে নিচ্ছি, তো আজকে একটা শাড়িও পরে নিলাম।
হুম।
আর আজকে না মানে যেহেতু যারা শ্মশানে যায়, আমাদের নিয়মে যারা শ্মশানে যায় তাদের আজকে দই খই খাওয়ার একটা নিয়ম আছে আমাদের মধ্যে। তো বাবা যেহেতু গেছিল মানে রানাঘাট, কাঠুরি বলে তাদেরকে, সেই নিয়মটা আর কি করতে হবে, বাবার বাবাকে খেতে হবে। তো সেই নিয়মটা যেহেতু রয়েছে তাই অল্প করে হলেও সেইটা করতে হবে। তো সেই জন্য খই টই আনা হয়েছে, আমি বাজবো একটু পরেই, মানে বাবাকে এটা একটু হলেও খেতে হবে দই খই, বা আরো অনেক নিয়মকানুন থাকে, অনেকের মধ্যে অনেক রকম নিয়মকানুন থাকে, আমাদের মধ্যেও কিছু কিছু রয়েছে। তো সেগুলোই আমরা আমাদের মতন করে নিয়ম নিষ্ঠা পালন করব।
হ্যাঁ, আর আজকে আমরা চুল দাড়ি কেটেছি, নখ চুল কেটেছি, হাতের নখ আর মাথা চুল দাড়ি সব কেটে ফ্রেশ হয়েছি, স্নান টান করে নিয়েছি। আহ, এটা আজকের দিনে আমরা করতে হয়, এর আগে তো করতে পারবো না, তাই শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি, চুলে আহ, মাথায় নোংরা ফোংরা হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো আজকে পুরো চুল টুল কেটে দাড়ি ফাড়ি কেটে নখ টখ কেটে পুরো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি।
মা বলছিল যে শ্যাম্পু করে নিতে আর নখ ঠক কেটে নিতে। দেখো নখ নখ কেটে স্নান করেছি, শ্যাম্পু করে নিয়েছি।
হুম।
এবার চলো তোমাদেরকে একটু আমাদের বাড়িটাও দেখাই, কারণ আজকে সকাল থেকেই এরকম তোড়জোড় রয়েছে। মা অনেক ল্যাপা পোছা, মানে অনেক হাঁড়ি কড়াই সব পরিষ্কার করার একটা ব্যাপার থেকে, সেগুলো সব আজকে কমপ্লিট করেছে। এই যে পুরো পিছনে তো অনেকটা উঠোন রয়েছে, সবটা তো একদিনে সম্ভব না। আর হচ্ছে এখন রোদটা নেমে গেছে, ব্ল্যাঙ্ক আজকে দুটো ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছিলাম, একটা শুকিয়ে গেছে, আর শুকিয়ে বলছি রোদ হয়েছে, তারপর আরও একটা রোদ দিয়েছি, খুব সুন্দর রোদ উঠেছিল আজকে। আর এই দেখো আমাদের সারা উঠোন আজকে লেপা। আর এই যে এখানে পুষি বসে রয়েছে আমাদের। পুষি একটু আগে ছড়িয়ে শুয়েছিল, আর যে রোদটা পড়ে গেছে শীত লেগেছে, আর গুটি সুটি মেরে বসে রয়েছে। এটা হেলমেট, পুষি ভয় পেও না।
আর হ্যাঁ, আর এই যে আমাদের বাড়ি ঘর দেখো সব লেপা হয়েছে, মানে এই কয়দিনের মধ্যে এগুলো করা যাবে না, আর দশ আট দিনে তো লেপতেই হবে, লেপতে না পারলেও একটু গোবরের ছিটে হলেও দিতে হয় বাড়িতে, এটাই নিয়ম। তো ওই জন্য গোবর দিয়ে, মানে গোবর হচ্ছে শুদ্ধি করে আমাদের বাড়ি পুরো, তো সেই জন্য গৃহস্থ বাড়িতে গোবরের ছড়া দিতেই হয়। তো মায়ে যে লেপেছে, মাঝখানেও দেখো একটা গোল করেছে, রান্নাঘর লেপেছে, প্লাস আমাদের এই ঘরটাও মাটির, যেহেতু আমাদের ঘরটাও মা লেপে দিয়েছে। দেখো ঘরের ভিতরেও সব শুকিয়ে গেছে। আরও একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে শুধু বাড়িঘর লেপায় না, বাসন কোসন মানে হাঁড়ি কড়াই, মূলত হাঁড়ি কড়াইও সব মাজা ঘষা করতে হয় পুরো। আর এই এই কয়দিনের মধ্যে এগুলো করা যায় না, পুজোও দেওয়া যায় না, তাই না মা? পুজোও দেওয়া যায় না, সেই পুজোর বাসনগুলো আজকে মাজা হয়েছে, মানে আজকের থেকে সব করা যাবে, তাই তো? পুজো দেওয়া যাবে?
সন্ধ্যাটা দিতাম, হ্যাঁ পুজো আজকে এখন
ও মানে সন্ধ্যা বলতে মানে ওই যে ধূপ ধরাতে হয়, এটা আমাদের মধ্যে মানে দেখাতে হয়, কিন্তু পুজো টুজো দেওয়া যায় না। কিন্তু সেগুলো আবার আজকের থেকে শুরু হবে, মানে বাসন কোসন, পুজোর বাসন টাসন সব মাজা, হাঁড়ি কড়াই মাজা সব শুদ্ধ হয়েছে আর কি। তো সব পুজোর বাসন মাজা রয়েছে।
আজকে কি রান্না হচ্ছে?
আর এই দেখো উনুন পাড় লেপা, সব কিছু লেপা হয়েছে, রান্নাঘরের হাঁড়ি হাঁড়ি মাজা হয়েছে। এগুলো সব আমাদের ছোটখাটো রিচুয়ালস। কি বলছো?
আজকে নিরামিষে।
কে পেয়ে গেছে?
খিদে পেয়ে গেছে? এখন ছেলেদের মানে সবাই দই খই খেতে হবে এখন। এখন কি করছি বলো তো, মা চেলে দিল, মানে ঝেড়ে দিল।
খই পাচ্ছ?
সবাই না কুলোতে করে এরকম এরকম এটা কেমন করে একটা ঝাড়ে, একটা আওয়াজ হয়, একটা তাল হয়, আমি কিছুতেই বুঝতে পারি না, মানে চেষ্টা করেছি অনেকবার কিন্তু হয় না।
হুম, আমিও চেষ্টা করেছি,
তুমিও চেষ্টা করেছো? বাবা, খালি কি করে হবে?
খালি এমনি, কিন্তু হয় না।
খালি হলে কেন আওয়াজটা তো এমনিই হবে, কিন্তু মানে এরকম করে ঝাড়ে যেই ইয়েটা হয়, মানে সামনের দিকে নোংরাগুলো চলে আসে, হালকা জিনিসগুলো চলে আসে, সেটা আর হয় না।
আওয়াজটা তো হবে, তাও হয় না। হুম, আর এখানে হচ্ছে খই।
ইয়েস, খইয়ের মধ্যে ধান থাকে, মানে ধান শুদ্ধ রয়েছে, সেগুলোই আমি এখন বাছছি। দেখো
হুম,
ভালো লাগে তোমার খই খেতে?
না
এখন তো সেই মানে জিনিসগুলো হয়ই না। আগে প্রত্যেক বছর লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, পুজো পার্বণে খই পাকানো হতো গুড় দিয়ে বাড়িতে, এখন তো সেই জিনিসগুলো দেখাই যায় না।
ঠিক আছে, তাহলে বেছে নাও।
সয়াবিন অনেক প্রোটিন, এ কদিন তো মনে ছিল না।
হুম হুম
বাবাকে আর ভাইকে দই খই দিয়ে দিয়েছি বেড়ে, খিদে পেয়ে গেছে, দুজনাই একসঙ্গে খাবো। মানে একটা থালাতেই নিয়ে এসেছি একটু ডাল আর তরকারি।
হুম
চলো খেয়ে নি। চলে আসলাম আবার রাত্রিবেলায়, এখন বাজে নটা, সাড়ে নটা বাজে, এখন অনেকটা রাত হয়ে গেছে। আর আমরা সবাই খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলা আর কি ঘুমিয়েছিলাম, তারপরে গভীর ঘুম হওয়ার জন্য অনেক দেরি হয়েছে, ওঠা হয়েছে আটটা নাগাদ, তাই না বলো? আটটা নাগাদ ওঠা হয়েছে। তো রান্নাবান্না এখন আমাদের চেপে গেছে আর কি, আর রাতে ঘ্যাটই হবে। চলো তোমাদের একটু রান্নাঘরে নিয়ে যাই আর দেখাই কি রান্না হবে। পনির হওয়ার কথা ছিল, আজকে তো সয়াবিন হয়েছিল, আরও ভাজা টাজা হয়েছিল। তো কালকে সকালবেলা মনে হয় পনির রান্না হবে, কারণ আমাদের এখানে বিকেলবেলা সবজি বাজার খুব সুন্দর বসে, টাটকা টাটকা সবজি বসে। তো অনেক সবজি টবজি নিয়ে আসা হয়েছে, তাই ডিসিশন এটাই হয়েছে যে ঘ্যাট রান্না হবে, আরও ভাজা টাজা হতেও পারে কিছু। চলো তোমাদের একটু রান্নাঘরে নিয়ে যাই আর দেখাই কি রান্না হবে, মার কাছেও জিজ্ঞাসা করি। বিকেলবেলা সব টাটকা টাটকা সবজিগুলো নিয়ে এসছে বাবা। এখানে অনেক সবজি রয়েছে, এগুলো দিয়ে একটা ঘ্যাট হবে, বেগুন ভাজা হবে। এখানে দেখো মূলো, লম্বা লম্বা মূলো, গাজর, এখানে রয়েছে বিনস, এগুলো বরবটি না তো বিনসই মনে হচ্ছে, হ্যাঁ বিনস, আর হচ্ছে সিম। এদিকে ওলকপি, এটা আমার খুব প্রিয় একটা খাবার, মানে এটা যদি কচি হয় না তাহলে তরকারিতে দিলে মাছের ঝোল তরকারি বা নিরামিষ ঘ্যাট একটা আলাদা সুন্দর গন্ধ টেস্ট হয়। অনেকে আবার খাই না, মানে যার যা, মানে সবাই তো আর পছন্দ করে না সব কিছু। কাঁচা লঙ্কা, এখানে রয়েছে বেগুন, ভাইয়ের আবার বেগুন ভাজা বিশাল ফেভারিট, তো বেগুন ভাজা হবে, ঘ্যাটটা খুব একটা ভালো খায় না। আর এখানে মিষ্টি কুমড়ো রয়েছে, দু তিন দিন আগে আনা, তাই একটু ইয়ে হয়ে গেছে মিষ্টি কুমড়োটা, কিন্তু মিষ্টি কুমড়োটা বিশাল ভালো খেতে, খুব ভালো খেতে। এর আগের দিন অর্ধেকটা দিয়ে তরকারি করেছিলাম আলু আর মিষ্টি কুমড়োর, আর ঘ্যাটে একটু মিষ্টি কুমড়ো দিলে দারুণ খেতে হয়। আর আলু, আলু এখানেও রয়েছে। আর এর আগে আনা গাজর ছিল, সেই গাজরগুলো দেখো শুকিয়ে গেছে। তো এত কিছু রয়েছে, এগুলো দিয়েই ঘ্যাট হবে।
বাঁধাকপি দেখো আজকে আরো দুটো এনেছে।
বাঁধাকপির তো ভরে গেল পুরো।
হ্যাঁ, কালকে ছিল একটা, ওই যে এনেছো।
হ্যাঁ, বাঁধাকপিও ঘ্যাট ফ্যাট করে, মানে যাই হোক কিছু করে খেয়ে ফেলতে হবে, নাহলে শুকিয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে। ওলকপি খুব সুন্দর মনে হচ্ছে, কি সুন্দর একটা ইয়ে
নরম, শ্বাস হয়নি।
শাকালুর মতন গন্ধ বেরোলো।
হুম।
শ্বাস হয়নি, শ্বাস না হলে খুব ভালো লাগে ওলকপি খেতে, মাছের ঝোল দিয়ে। কচি দেখেছো?
হুম
এটার
এ দেখো পাপড়ি এখন রান্না করছে, আর হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। আর বেগুন ভাজা না একটু ভালো করে করো তো, আজকে একটু বেগুন ভাজাতে ভাত খাবো।
কেন ঘ্যাট দিয়ে খাবে না?
হুম খাবো, বড়ি নেই না? ঠিক আছে, বড়ি দিলে নাকি অন্য গন্ধ হয়ে যাবে, যাই হোক।
বলে দিলে অন্যরকম ঘ্যাট হয়ে যাবে, এটা আলাদা ঘ্যাট।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আর বেগুন ভাজাগুলো একটু ভালো করে ইয়ে করো, একটু পোড়া পোড়া করে ভেজো, আমি তো জানো তো কিরকম খাই।
হুম, অবশ্যই।
গন্ধ কিন্তু সে বেরিয়েছে।
এর মধ্যে একটা জিনিস হলে খুব ভালো হতো, কিন্তু সেটা বলা যাবে না।
কি মাছের ডিম?
মাছের মাথা, মাছের ডিম, মাছের মাথা দিলে টেস্ট বেশি হয়,
মাছের ডিম, হ্যাঁ। হুম
ডিমের থেকে টেস্ট বেশি হয় মাথা।
হুম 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 ঠিক আছে, ভুল করে আবার হলুদ দিয়ে দিও না কিন্তু।
ভুল করে হলুদ দেবো কেন? হলুদে কালারই হয়, কালার দেখলে তো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এতদিন দশ দিন ধরে রান্না হলো, ভুল হলো না, আজকে ভুল হবে।
না না ঠিক আছে,
হ্যাঁ হইতে পারে,
একদিনের জন্য মানে কালকে থেকে কি হলুদ খেতে পারবো?
নিয়মে আছে, মানে এগারো দিন থেকে হলুদ খাওয়া যায়।
ও
এক একজনের এক এক রকম নিয়ম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর নিরামিষ আমরা মাছ খাবো কবে?
তেরো তারিখ, দশ তারিখে।
দশ তারিখে, সামনের দশ তারিখে, মানে তেরো দিন পড়ছে তাই তো ওই দিনে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
হয়ে গেছে, ঘ্যাট রেডি, নামাবো এখন।
ওকে। এখানে রয়েছে বেগুন, লবণ দিয়ে, লবণ দেওয়া রয়েছে। আর এই যে প্রায় হয়ে গেছে, এখন জানি না কি করবে।
এখন আবার নামাবো।
নামাবা?
হুম
আচ্ছা ঠিক আছে, নামাও। আর এখানে দেখছো ল্যাপটপ অন রয়েছে, আমি এখানে ভিডিওর কাজ করছিলাম, মানে দুটো চ্যানেলই, আমার চ্যানেলের জন্য আর আমাদের মেন চ্যানেলের জন্য। তো চলো কাজটা করতে থাকি। আর আমাকে কেমন যেন আজকে একটু ছোলা ছোলা লাগছে, আজকে একটু ঠান্ডাও পড়ছে, মানে আগামী মানে আগের দিনের থেকে, মানে কালকের থেকে আজকে বেশি ঠান্ডা পড়েছে আমাদের এখানে আমার মনে হয়। তো খুব ঠান্ডাও লাগছে, তাই মাফলারটা নাকে জড়িয়ে নিয়েছি। জানো তো আমার একটু সমস্যা আছে, মানে অ্যালার্জির সমস্যা আছে, টুপি টুপিও পরে রয়েছি বাড়িতে। একটা সোয়েটারে শীত মানছে না মনে হয়, আরেকটা কিছু পরলে ভালো হতো। আর ঠিক আছে, শুয়ে পড়বো। আর আজকে তো পাপড়ি তো বলেইছে বোধ হয়, আজকে আমরা সন্ধ্যার সময় একটু ঘুমিয়ে গেছিলাম, মানে আমিও ঘুমিয়েছিলাম, পাপড়ি ঘুমিয়ে যাই না, খুব টায়ার্ড লাগছিলো। তো শোয়ার সঙ্গে সঙ্গে জাস্ট একটা সিনেমা চালিয়েছি আর ঘুমিয়ে গেছি। তো ঘুম হোক, মানে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে রান্নাবান্না করছে, খাওয়া দাওয়া করবো, তারপর একটু কাজ করব, তারপর দেখি। আজকে মনে হয় ঘুমে একটু কষ্ট হবে, কারণ দুপুরে বা সন্ধ্যায় যদি ঘুমাই তাহলে আমার সারা রাত ঘুম হয় না। এমনিতে তো অনেক লেটে ঘুমাই, তারপরে আবার যদি সন্ধ্যা একটু দুপুরে ঘুম হয় তাহলে তো ঘুমই হয় না, তারপর তো সন্ধ্যার সময় ঘুমিয়েছি। ঠিক আছে, চলো দেখা যাক। এই দেখো সুন্দর ঘ্যাট নামানো হয়ে গেছে। আমি জাস্ট ওই ঘরে গেছি আর এসে দেখি নামানো হয়ে গেছে, আর ধোয়া উঠছে। বেগুন ভাজাটা হয়ে গেলেই গরম গরম খেয়ে নেবো। ঠিক আছে চলো, আগে তাড়াতাড়ি চটপট করে বেগুনটা ভেজে নাও। হ্যাঁ রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি খেতে, ডিনার করতে।
খেতে হাত মুখ ধুয়ে এসেছি, ক্রিম লাগিয়ে নিয়েছি।
আর হুম, আর আজকে না জানো তো আমার না এইখান দিয়ে না নাকের এখান দিয়ে খুব জ্বলছে, মনে হয় ঠান্ডার জন্য, জানো তো।
হুম, কেন ঠান্ডা এবার নাক জ্বলে নাকি? সেটা তো যদি নাক মোছামুছি করলে হয়।
হ্যাঁ জলে, আমার তো ক্রিম ট্রিম। ও আচ্ছা, যাই হোক, ঠান্ডায় আমার একটু সমস্যা হয়।
আমার তো কি কাশি হচ্ছে
কই একটু কেসে দেখি তো। ঠিক আছে, হ্যাঁ পাপড়ির আজকে খুব কাশি হয়েছে।
আজকে না, সবাই জানে, দু তুই গলার সাউন্ড শুনে বুঝতে পারছো না, ঠান্ডার গলার মধ্যে নাকের মধ্যে খালি চুলকাচ্ছে, কফ জমে গেছে।
হ্যাঁ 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 সে তো বুঝতে পারছি। ঠিক আছে চলো, আর এখন আমরা খেয়ে নেবো গরম গরম ভাত। চলো আগে খেয়ে আসি। হ্যাঁ
আমি বেগুন ভাজার ঘি দিয়ে খাবো, কিন্তু তোমরা কেউ ঘি খাবে না, তোমাদের ফ্যাটি লিভার, ঠিক আছে?
হুম,
আমার তো ফ্যাটি লিভার না, আমার এখন ঘি, মাখন, দুধ, পনির সব কিছু বেশি বেশি খেতে হবে।
চিজ, ছানা এসব খেতে হবে।
তাই আমি অন্য সময় ঘি খাই না, কিন্তু মানে এখন প্রয়োজন যেহেতু বেশি ভালো, তার জন্য আমি এখন একটু খাই, আলু সেদ্ধর সঙ্গে বেগুন ভাজার সঙ্গে ঘি খাই।
ঠিক আছে খেও, চলো।
চলো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে গরম জল করে গরম দুধ টুধ জাল দিয়ে তারপরে এসে একটু বসে পড়লাম ক্যামেরাটা অন করে।
হুম
তোমাদেরকে ভীষণ ইম্পর্টেন্ট কিছু কথা বলার আছে, তোমরা প্লিজ কেউ স্কিপ না করে কথাগুলো শোনো। ভীষণ ইম্পর্ট ভীষণই ইম্পর্টেন্ট এবং খুব খারাপ লাগছে জিনিসটা দেখে জেনে। তো চলো বলি।
হুম
তো তোমরা সবাই চিনবে আশা করি ap ব্লগের প্রিয়াদিকে। তো দুদিন ধরে আমার ভিডিওতে প্রচুর প্রচুর তোমাদের কমেন্ট আসছে আসছিল যে দিদিভাই প্লিজ প্রিয়াদিকে হেল্প করো, প্রিয়াদির পাশে দাঁড়াও। তো তারপরে আমি প্রিয়াদির চ্যানেলে আজকে ভিডিওটা দেখি গিয়ে, মানে একদিন আগে ভিডিওটা পোস্ট করা হয়েছিল, মানে পুরো
হুম, জানতাম না, মানে ভিতরে ঢুকে দেখলাম যে কি ব্যাপার প্রিয়াদিকে হেল্প করতে কেন বলছে।
হ্যাঁ এই অবস্থাটা এখন কিসে সেটা ঠিক আমাদের জানা ছিল না। তবে এটা আমরা আগেও, এটা তো আগে জেনেছি যে প্রিয়াদির যে ছোট বেবিটা আছে ওর ও থ্যালাসেমিয়া পেশেন্ট, তো মানে ব্লাড চেঞ্জ করতে হয়, এরকম ইয়ে ট্রিটমেন্টের মধ্যে রয়েছে।
হুম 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 হুম
তবে হঠাৎ করে কি এমন হলো সেটা জানা ছিল না। আজকেই আমরা ভিডিওটা দেখি, তোমাদের দাদাভাই দেখে, আমি দেখি এবং তৎক্ষণাৎ ডিসিশন নিয়ে নিই যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করা প্রয়োজন এবং অনেকেই জানো না। এবং তোমরা প্লিজ সবাই প্রিয়াদির চ্যানেলে গিয়ে প্রিয়াদির ভিডিওটা দেখো, তাহলে খুব ক্লিয়ারভাবে শুরু থেকে শেষ পর্যন্ত জানতে পারবে। তাছাড়াও আমি যারা না জানো আমিও ছোট্ট করে একটু বলে দিচ্ছি। ছোট্ট যে বেবিটা ছয় বছর বয়স মাত্র আয়ুষ, ওর হচ্ছে থ্যালাসেমিয়ার পেশেন্ট।
থ্যালাসেমিয়া।
ওকে মাসে মাসে ব্লাড চেঞ্জ করতে হয়, প্লাস ওর একটা ট্রিটমেন্ট হবে বোন মেরু ট্রান্সপারেন্ট, তো সেটা যত তাড়াতাড়ি সম্ভব করানো হলে খুবই ভালো হয়। সেটার জন্য প্রচুর প্রচুর টাকার প্রয়োজন, প্রচুর টাকার প্রয়োজন, চল্লিশ লক্ষ টাকার প্রয়োজন।
হুম
আদার্স তারও বাইরে আরও অনেক মানে ট্রিটমেন্টের জন্য আর কি অনেক খরচের প্রয়োজন। আর সেটা যত তাড়াতাড়ি সম্ভব হলে হবে ততই ওর পক্ষে ভালো।
হুম। যত দিন যাচ্ছে তত ওর আরো লেট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা বিশাল মানে ভাইটাল একটা ব্যাপার। তো যত তাড়াতাড়ি করা যাবে বাচ্চাটা তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হুম
আর দেখো আমরা তো সবাই মানুষ, আমাদের সবার কর্তব্য যে একটা বিপদে একজনের পাশে দাঁড়ানো।
হ্যাঁ
তো আমরা কিভাবে তাকে সাহায্য করতে পারি। আমার চ্যানেল থেকে যারা দেখছো, আমরা একজন ছোটোখাটো ব্লগার, আমরা ভিডিও করি, তো এরকম অনেকেই আছো যারা এরকম ব্লগ করো, তারাও প্লিজ এই ভিডিওটা, এই মানে এই প্রিয়াদির ব্যাপারটা একটু তোমরা শেয়ার করো, সবাইকে জানাও যাতে সবার কাছ থেকে সাহায্য পায়।
আরও শেয়ার করে দাও, যাতে সবার মধ্যে আরও অনেকের মধ্যে ছড়িয়ে যায় এবং অনেকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়।
হ্যাঁ, শেয়ার করে দাও। হুম
আর এখানে সাহায্যের হাতটা হয়তো আমরা কিছু টাকা পয়সা দিয়েই মানে করতে পারবো, পাশে দাঁড়াতে পারবো, কারণ ওর ট্রিটমেন্টের জন্য প্রচুর টাকার প্রয়োজন, তাই না বলো?
হুম হুম হ্যাঁ, আর তোমাদের কাছে তো অনেক বেশি টাকার কথা বলছি না আমরা।
হ্যাঁ, যে যেরকম পারবে,
হ্যাঁ, যে যেরকম পারবে, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যা যে যেরকম ভাবে পারো তোমরা প্লিজ, হ্যাঁ সাহায্য।
হ্যাঁ যতটুকু যার সাধ্য বা সামর্থ্য। কারণ বলতো কি, মানুষের কিছু কিছু সময় এমন এসে দাঁড়ায়, তার মানে অসহায় অবস্থাটা এমন এসে দাঁড়ায়, তার মানে পিঠের দেওয়াল ঠেকে যায়, আর কিছু করার থাকে না।
হুম হুম আর সব থেকে বড় কথা,
তো সেই পরিস্থিতিতে আমাদের প্রত্যেকের উচিত কর্তব্য যে পাশে দাঁড়ানো, পাশে থাকা।
হুম
সেটা ভগবান দেখবে, তাই না, যে আমরা কি করছি না করছি।
একদম একদম। হ্যাঁ, আর আমরা আমাদের চ্যানেলে এই কারণেই বলা, তোমাদের কাছ থেকেই জানলাম, অবশ্যই তার জন্যই বলা আমাদের এই চ্যানেলে, কারণ আমাদের ভিডিও অনেক জায়গা থেকেই দেখে, আমাদের ইন্ডিয়াতেও যেরকম দেখে সেরকম বাংলাদেশ, ইউনাইটেড স্টেটস, তো বিভিন্ন বাইরের দেশ থেকেও আমাদের ভিডিও দেখে।
ইন্ডিয়ার হুম
তো তোমরা তোমাদের মতন করে সাহায্য করো। আর তোমরা কিভাবে সাহায্য করবে সেটা আমি তোমাদের বলে দিই। তো প্রিয়াদির চ্যানেলে গিয়ে কমিউনিটি পোস্টে তোমরা দেখতে পারবে বারকোড রয়েছে, তো সেখানে তোমরা ফোনপে বা গুগল পে বা পেটিএমের মাধ্যমে স্ক্যান করে পাঠাতে পারো।
বারকোড দেওয়া আছে,
আর তোমাদের যদি সেখানে খুঁজে পেতে অসুবিধা হয়, আমি আমার এই Akash Papri চ্যানেলের কমিউনিটি কমিউনিটিতে আমি বারকোড দিয়ে দেবো ফোনপে এবং গুগল পের, তো সেখানে তোমরা পেয়ে যাবে।
যেটা আর কি প্রিয়াদির অ্যাকাউন্ট, মানে
হ্যাঁ, যেখানে তোমরা নাম দেখতে পারবে, অবশ্যই নাম দেখে নেবে, অভিজিৎ বর্মন।
হ্যাঁ। আর তোমরা চাইলে অবশ্যই প্রিয়াদির চ্যানেলে গিয়েও কমিউনিটিতে গিয়ে সেটা চেক আউট করে নেবে, সেখানেও দেখে নেবে। আর সত্যি কথা বলতে বলো কি, এটা একটা বাচ্চার ব্যাপার, একটা শিশু, কতটুকু কতটুকু ওর জীবনটা এখনো শুরুই হয়নি, আর কি একটা পরিস্থিতির মধ্যে এসে ইয়ে হয়ে রয়েছে, তাই না বলো?
হ্যাঁ
পুরো হাড়ে হাড়ে মানে ফিল করতে পারছি যে এখনো আমাদের কাছেও একজনের রয়েছে যে এখনো পৃথিবীতে আসেনি, তার জন্যই কতটা চিন্তা হয়, তাহলে সেই মা বাবা দুটো কতটা অসহায়, তাই না বলো? আমাদের সবার উচিত পাশে দাঁড়ানো।
সেটাই,
তাই আমাদেরও হাত জোড় করে সবার কাছে রিকোয়েস্ট
একদম একদম। আমরা তো তোমাদের বলছি যে যে যতটুকু পারো, একদম একদম।
যে যে যতটুকু যত যেভাবে পারো প্লিজ পাশে দাঁড়িও।
তো আমরা অবশ্যই
আর আমরাও আমাদের সাধ্য মতন অবশ্যই প্রিয়াদির পাশে দাঁড়িয়েছি, সাহায্য করেছি।
করেছি, আর ভিডিওর মাধ্যমে বলছি তোমরা প্লিজ তোমরা সাহায্য করো, বার করে গিয়ে তোমরা স্ক্যান করে কিছু টাকা তোমরা দিয়ে সাহায্য করতে পারো। কারণ দেখো, নানান সময় নানান দিনে এই গরম গরমকাল আসছে সামনে, যখন তখন একটা কুড়ি টাকা তিরিশ টাকাতে একটা আইসক্রিম খেতে পারো। তো প্রচুর মানুষ, হ্যাঁ, পকেট থেকে পকেট থেকে মানে টাকাটা ঢোকাতে গেল, জামার সবের পকেটে ঢুকেছে, বের করতে গিয়ে কুড়ি টাকা পড়ে গেল।
প্রচুর মানুষ প্রচুর বাজেভাবে খরচা করে, হারিয়ে যায়,
তো সেই সেই রকম, তো ওইটা ওইটাতে আমার মনে হয় না যে খুব কারো অসুবিধা হবে।
কোনো অসুবিধা হবে না, কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, তো তোমরা যদি পারো বরঞ্চ মনে হয় যে একটা মায়ের কোল বেঁচে যাবে আর কি।
হুম, স্বাভাবিকভাবে জীবনটা কাটাতে পারবে, বাঁচতে পারবে।
বুঝতে পারে সেটাই তো। আর সোশ্যাল মিডিয়ায় এই কথাটা বলার কারণ হচ্ছে একটা জিনিস আমরা জানি, সোশ্যাল মিডিয়ার মানে প্রচুর পাওয়ার, সোশ্যাল মিডিয়া পারে না এমন কোনো জিনিস নেই। তো তোমরাই পারো একটা ছোট্ট নিষ্পাপ একটা ছেলেকে বাঁচাতে, তোমাদের হাতেই সব কিছু, এটাই বলবো।
একদমই। আর ডাক্তার আর ভগবান, তাই না?
হুম আর শুধু টাকা পয়সা তো কথা না, তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে সব অপারেশনটা ঠিকঠাকভাবে সাকসেস হয়, সব ভালোভাবে হয়, এটাই বলবো। আর তোমরা তো যারা দেখেছো প্রিয়াদির চ্যানেল, সেখানে তো বুঝতেই পেরেছো ব্যাপারটা কি। আমরা আমরা বুঝেছি, তোমাদের সঠিকভাবে ঠিকঠাকভাবে বলতে পারলাম না, মানে ওই পাপি বললো যে বোন ম্যারো ট্রান্সফার হবে।
হ্যাঁ বোন, মানে একটা ট্রিটমেন্ট দুটো দুটো পদ্ধতিতে ওর ট্রিটমেন্টটা, সেটা হচ্ছে ওকে ব্লাড এক্সচেঞ্জ করতে হচ্ছে প্রতি মাসে মাসে।
হুম
তো সেটার মাধ্যমে বুঝতেই পারছো ও তো এখন ছোট্ট বেবি, ছয় বছরের, ও তো ধীরে ধীরে বড় হবে, কত ব্লাড লাগবে আর কত ডিফারেন্ট টাইপের, তোর শরীরে বিভিন্ন রকম রোগ জীবাণু, আরও বিভিন্ন রকম রোগ বাসা বাঁধবে, তোর জীবনটা কীরকম হয়ে যাবে।
হুম
আর এই যে ট্রিটমেন্টটা, ওটা হচ্ছে প্রিয়াদি বললো দিল্লির থেকে করাবে, বোন মেরু ট্রান্সপারেন্ট। তো সেখানেও একটা ঝুঁকিপূর্ণ অপারেশন, সেখানে নাইনটি পার্সেন্ট চান্স আছে, টেন পার্সেন্ট রিস্ক নিয়ে এটা করাবে, কিন্তু সেটা করলে যদি সাকসেস হয় তাহলে ওর জীবনটা খুব সচ্ছল হয়ে উঠবে, মানে স্বাভাবিক আর পাঁচটা মানুষের মতন হয়ে যাবে।
করাবে একদম,
তো সেই জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ হলেও সেই উজ্জ্বল ভবিষ্যতের আশায় দুটো বাবা মা পথ চেয়ে বসে রয়েছে।
এটাই বলবো। আর তোমাদের বারবার বলছি, তোমরা ভালো করে তোমরা আমাদের কমিউনিটি বক্সে তোমরা দেখতে পারবে যে কিউআর কোডটা, তো সেখানে স্ক্যান করে দিও।
হ্যাঁ
বারবার বলছি তোমাদের, সেখানে গিয়ে তোমরা নাম দেখে নেবে অভিজিৎ অভিজিৎ বর্মন, বা তোমরা প্রিয়াদির চ্যানেলে কমিউনিটিতে গিয়েও তোমরা দেখতে পারো, অসুবিধা নেই।
বর্মন, হুম
যে যেরকমভাবে পারো, যতটুকু পারো ততটুকু ওই অসহায় মা বাবাকে একটু সাহায্য করো, এটাই তোমাদের কাছে বলবো।
একদম।
আর আমাদের মতন যারা মানে ব্লগার রয়েছে, আমাদের মতন যারা ইউটিউবার রয়েছে, তাদের কাছে অনুরোধ, তোমরাও ভিডিওটা শেয়ার করো এবং তোমরাও ভিডিওর মাধ্যমে শেয়ার করো।
তো চলো, তাদের কাছে অনুরোধ যে যে করো, ভিডিওর মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দাও, মানে প্রিয়াদির ভিডিও প্রচুর প্রচুর, যে যে এরকম ভাবে যতটুকু ভাবে সাহায্য করতে পারো করো, সেটা টাকা পয়সা দিয়ে হোক, ভিডিও শেয়ার করে হোক, ভিডিওতে বলে হোক, যেভাবেই হোক, তাই না বলো?
সেটাই সেটাই হুম একদম
তো চলো, এইটুকুই বলার ছিল। ভগবানের কাছে প্রে করি মন প্রাণ থেকে যাই যেন অপারেশনটা সাকসেস হয় আর সব কিছুর জন্য ব্যবস্থা সঠিকভাবে হয়ে যায়।
সাকসেস হয়। হুম।
তো চলো টাটা, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Tata, good night.